তাই এপ্রিল তালী টেন সালমারী মহনপুর ব্লক কমিটি নি লাইমাবায় রেবফুগা রংনক কোলাব কাজ কটর কৌথম পান্ডা কাজাকা থাঙ্গি তঙ্গ আপানো নগরাই মতমুগী ফাইমানজাকাইন বুবাগ্রা প্রদীপ কিশোর মানিক দেববর্মা হাইনি বই এম রুনের দেববর্মা কক কক প্রসারফা চত্ত ছটৰতে বিচি আদং বাই চিঙৰ ফিৰি ফটাই গাখীৰ মেইন এজেণ্ডা খাই দহ তাৰিখ চিনেফুং হাই স্কুল গ্ৰাউণ্ড ডংশ পথাৰ থানো অবাগ ফাই মানুহে ফেলে তই চিং চিনে চ' বুজ নালাগে যত্' আদং ৰস গলি পক চাই গৈ সি ফান খ্ৰী চভ ফালে নাই বৰ যত আনচলিক দশ প্রকুমা ভাই তাই খাশি খান দশ তিখ ও বানান সভা বিশুমতি জি সি আনচা দুটো স্টেচু ইনগ্রেশন খেলে বানানী তাই কে সাথে সাথে অকমা খবর আনী এম ডিস এম ডিসানীতি পন্দ্র হাজার তাইখারি আদিনও যেন কয়েকজন বাদী চ্যাংদিনার তাই চেঙ্গি নার ইয়া তাই এক সপ্তাহ বা দুই সপ্তাহ মিশি গলো যত বিসি থাঙ্গি সে গেজারিং কথা খাই পাইসা বিসি খাই সে ওর গাই ন ন করে এতে যে পার্টি খাই তুমি আলটা বদল খাই তো বি পার্টি খাইতাম বিজেপি খাইতো সিপিএম খাইতো কোন পার্টি নাচিকে যত ভিত কোনো না তিনি মিল মই চিনি আৰাম চাইনী চিনক দুনে বৰক ন যত তীব্ৰ মতা পাৰ্টি ন সামজনে বৰষুণ দীপ্ৰাছ নামজাং নাই বৰদনা সামজাং নাই ন যত অচিনাক থাকি বুবা মেছেজ ন যতনো চাক বাই থানি সেনা পাই অমনো কৰি